রাজধানী ঢাকায় বসবাসরত নাঙ্গলকোটবাসীদের নিয়ে নাঙ্গলকোট ফোরাম ঢাকার উদ্যোগে দিনব্যাপী বার্ষিক ফ্যামিলি ডে ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ঢাকার পূর্বাচলে সিশেল পার্কে ঢাকায় বসবাসরত প্রায় ১,০০০ লোকের প্রাণবন্ত উপস্থিতিতে ফ্যামিলি ডে অনুষ্ঠিত হয়। ঢাকার বুকে ফ্যামিলি ডে মিলন মেলায় পরিণত হয়। শিশুদের খেলা, মহিলাদের খেলা এবং বয়স্কদের খেলায় এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়।
ভাইয়া বলেছে বাম হাত তোলেন,
তোলে নাই তো, কই ইয়া কই।
বাম হাত নামান। যারা যারা নামাইছে তাদেরকে একটু সরাই দেন।
দীর্ঘদিনের পুরনো বন্ধুদের পেয়ে অনেকে আবেগে আপ্লুত হন। নাঙ্গলকোট ফোরাম সভাপতি ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসেন থাইল্যান্ডে চিকিৎসা শেষে চিকিৎসকের নিষেধ সত্ত্বেও প্রাণের টানে ফ্যামিলি ডে অংশগ্রহণের মাধ্যমে ফ্যামিলি ডে নতুন মাত্রায় রূপ নেয়। জুমার নামাজ আদায়ের পর অত্যন্ত সুশৃঙ্খলভাবে দুপুরের খাবার পরিবেশন হয়। কারি খন্দকার শহীদুল হকের পবিত্র কোরআন তেলাওয়াতের পর ফোরাম সেক্রেটারি অ্যাডভোকেট শরীফুদ্দিন খন্দকারের সঞ্চালনায় আলোচনা পর্বে বক্তব্য রাখেন ফোরাম সভাপতি doctor Mohammad Delwar Hossain, National Life Insurance কোম্পানির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর কাজিমুদ্দিন শরীফ আব্দুল গুফরান, খন্দকার আলমগীর হোসেন, নুরুল আলম নুরু, জননেতা ইয়াসিন আরাফাত, আমিনুল হক মাওলা, সমাজসেবক শহীদুল্লাহ, কাজী জগলুল আকবর শিপন, বশিরুজ্জামান, হামদুল্লাহ আল মেহেদি, ইঞ্জিনিয়ার মাকসুদ, কাজী নজির আহমেদ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রেস উইং শামসুদ্দিন দিদার, আবুল বাশার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ডক্টর দেলোয়ার হোসেন।
করবেন। আর আমি একটা ব্যাপারে শুধু বলবো,
প্রত্যেকটা কমিটির প্রধান এবং মেম্বার অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আমরা উপহার দিতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। আমাদের বশার ভাই, দলিল ভাই এবং শরীফ গুফরান ভাই, ফরহাদ ভাই সহ ওনাদের রেখে যাওয়া এই সংগঠনকে আগামী দিন যেন আমরা এগিয়ে নিতে পারি, এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করি। ঢাকায় যারা বসবাস করতেন, চট্টগ্রামের মধ্যে যারা বসবাস করতেন, তাদের মধ্যে অত্যন্ত বিজ্ঞ এবং অভিজ্ঞ ব্যক্তিরা ছিলেন এই দলিল ভাই, বশার ভাইরা, এই আমাদের গোফরান ভাই। ওনারা অনেক পরিশ্রম করে নিজের পকেটের টাকা খরচ করে আজ থেকে 30 বছর আগে ঢাকাতে নাঙ্গলকোট ফোরামের জন্ম দিয়েছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা অনভিজ্ঞ একটা টিমের কাছে আমাদের দায়িত্ব এসছে। আমরা অভিজ্ঞ না এবং আমরা ওনাদের মতো এত সোশ্যাল কানেক্টিভিটিও নেই, তারপরেও আমরা চেষ্টা করেছি ওনাদের অসমাপ্ত কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য।
আমার কাছে এই প্রোগ্রামটা খুব ভালো লেগেছে, যারা আমাকে স্মরণ করেছেন, দাওয়াত দিয়েছেন, এবং আমি আগামী দিনে নাঙ্গলকোটবাসীর যে কোনো সাহায্য সহযোগিতায় এবং বিশেষ করে একজনের বক্তব্য দিয়েছেন যে সমস্ত আমাদের ছাত্র ভাইয়েরা গরিব মেধাবী তারা আসবে, আপনারা ইনশাল্লাহ আমাদের আলমগীর খন্দকার আলমগীরের মাধ্যমে আপনারা যোগাযোগ রাখবেন। আমি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা যারা কুমিল্লা, ঢাকা কিংবা নাঙ্গলকোটের বাইরে বসবাস করি, আমরা সকলে সম্মিলিতভাবে নতুন একটি নাঙ্গলকোট গড়ে তোলার ক্ষেত্রে সকলে কার্যকরী ভূমিকা পালন করব।
অবশেষে ইভেন্ট পুরস্কার বিতরণী ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। আগত বক্তারা আগামী দিনে সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন।
সেকেন্ড পুরস্কার উল্লাখালী জাকির হোসেন লাস্ট পুরস্কার।
আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন হোসেন, পিতা সাইফুল ইসলাম। এরপর আমিনুল হাসান পিতা সোহাইল উদ্দিন, তৃতীয় কাজী সোহাইল উদ্দিন পিতা আলাউদ্দিন। প্রথম হয়েছেন মাহমুদা আক্তার সামিয়া পিতা সাখাওয়াত।
একদিন ব্যাংকে আছে তো খোরশেদ
বাবা, এটা বাই করলেন কেন?
খাবার আছে আমাদের, বারবার নেওয়া যাবে খাবার।
খেলা হচ্ছে, খেলা হচ্ছে, অসুবিধা নাই, খেলা হচ্ছে, খেলা।
নবীর ভালোবাসায় তোরা উঠবি ফুলের মতো। যাবি যদি নবীর বাস ভালো। বাংলাদেশ খোদার রাহে দেশে সত্য বন্ধু বিহীন মিথ্যা আজও শেষ হয়নি।
পাপ মুছে বারে বারে
পালিয়ে যাবে নিরুদ্দেশে।
তাহলে তোমরা বাদ যাবে। এই যে শোনো, যদি আমি যা বলি সেটা শুনতে না পারো তাহলে বাদ যাবে, ঠিক আছে? এই জন্য কথা বুঝতে পারছো সবাই?
আইডি কার্ডগুলো দেন, আইডি কার্ডগুলো দেন।
বসতেছে।
এতগুলি নিছো কেন তুমি? না না না, আর অন্যগুলি রাখো।
বেলগুলো দিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। বেল দেখে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ।
পানি তো পরে শুনি।